ফ্রান্সের প্যারিসের রাস্তায় প্যারাম্যারাথনে অংশ নেওয়া প্রতিযোগীরা।
এই গেমস কাভার করতেই এবার প্যারিস যাওয়া। আর প্যারিসের অন্যতম আকর্ষণ হলো আইফেল টাওয়ার। সিন নদীর তীরে অবস্থিত 330 মিটার উচ্চতার এই টাওয়ার 1991 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে বিবেচিত হয়। আমরা মেট্রোতে করে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম সেই আইফেল টাওয়ারের পাশে। এই যে আইফেল টাওয়ার, যেখানে প্রতিদিন শত শত পর্যটক, হাজার হাজার পর্যটক আসেন দেখতে। একই সাথে তাদের বাড়তি আকর্ষণ হলো এই সিন নদী। সিন নদীতে যে পর্যটকরা জাহাজের মধ্যে খাচ্ছেন। আর সিন নদীর পাশেই এই যে আইফেল টাওয়ার, সেখানে অলিম্পিক রিং লাগানো আছে। এই যে আইফেল টাওয়ারের পর্যটকরা দূর থেকে ছবি তুলছেন। এই আইফেল টাওয়ারটি, এটাকে একই সাথে বলা হয় আয়রন লেডি, ফ্রান্সের আয়রন লেডি, লোহ দিয়ে নির্মিত এটি। আর পাশে আছে চমৎকার প্রাকৃতিক পরিবেশ, সেখানে পাখিগুলো ঘুরে বেড়ায়। আর পর্যটকরা সিন নদীতে এভাবে বোটে করে বিভিন্ন জায়গায় ঘুরতে যান, অনেকে আবার এক স্থান থেকে আরেক স্থানে যান। এই যে আইফেল টাওয়ার, এখানে যে অলিম্পিক রিং লাগানো আছে, তা 2028 সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিক গেমস পর্যন্ত এই রিংগুলো থাকবে। এবারের অলিম্পিক এবং প্যারা অলিম্পিক গেমস উপলক্ষে এই রিংটি লাগানো। আইফেল টাওয়ারের পাশে যে সিন নদী, সেখানের প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। সেখানে আছে বড় বড় রাজহাঁস, শিগাল, বালিহাঁস, কবুতর, এই পাখিগুলো। আর পর্যটকরা এদের খাবার দেন, আর খাবারের জন্যই এই প্রাণীগুলো, পাখিগুলো পর্যটকদের কাছে আসেন। আপনি সেখানে আইফেল টাওয়ার দেখবেন, সিন নদীর প্রাকৃতিক পরিবেশ দেখবেন, সে সাথে এই পাখিগুলো আপনাকে আরও মুগ্ধ করবে, আপনার পর্যটনের ইচ্ছাটাকে একটু পূর্ণ করবে এই সে পাখিগুলো। এই সিন নদী, যে সিন নদীতে এবার অলিম্পিক গেমসের কয়েকটি ইভেন্ট হয়েছিল। আমরা এই সিঁড়ি বেয়ে নিচে নামলাম, তারপর নদীর তীরে অবস্থিত স্থাপনাগুলো দেখলাম। আর এই যে স্থানটি দেখছেন, এটি হলো অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল এখানে। আমরা যখন সেখানে গেছিলাম তখনও পর্যন্ত কিন্তু এটার সরিয়ে ফেলার কাজ শেষ হয়নি, কাজ চলছিল।
আইফেল টাওয়ার ফ্রান্সের প্যারিসের বিখ্যাত একটা স্থাপনা। এই যে আইফেল টাওয়ার এখানে দাঁড়িয়ে আছে। এবার প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল এই সিন নদীতে। আমরা এখন সিন নদীর ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এই পাশে সিন নদী, এই পাশে সিন নদী, বোট চলাচল করছে। আর এই যে আইফেল টাওয়ার, এখানে যে অলিম্পিকের রিং দেখছেন, এটা এবারে অলিম্পিক প্যারা অলিম্পিক গেমস উপলক্ষে এইখানে এই রিং লাগানো হয়েছে এবং 2028 সালে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক গেমস পর্যন্ত এই রিং এখানে থাকবে বলে আয়োজকরা জানিয়েছে। ধন্যবাদ।